আজকে আবার আসলাম মানিকগঞ্জ সদর উপজেলার গিলন্ড কাঁচাবাজার ও মাছ বাজারের ভিডিও নিয়ে। আমি যখন আজকের বাজারের দৃশ্যটা ক্যামেরাবন্দি করেছি তখন বাজার প্রায় শেষের দিকে। শুধু কাঁচামাল ও কিছু মাছ ছিল, সেগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। এই বাজারটা সকালে শুরু হয় এবং প্রচুর লোকজনের সমাগম হয় এবং জমজমাট হয়ে ওঠে এই বাজার। পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় জিনিস। অনেক প্রবাসী ভাইয়েরা এই গিলন্ড বাজারটা দেখতে চেয়েছিলেন, তাই আপনাদের মাঝে এই বাজারের কিছু চিত্র শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথেই থাকবেন।